আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আপনারা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন আমি কয়েল পাখির বাচ্চা এনে কিভাবে যত্ন করি, মানে কয়েল পাখির বাচ্চা আনার পরে কিভাবে রাখি। আর অনেকেই চিন্তা করেন যে কয়েল পাখির বাচ্চা এত ছোট ছোট বাচ্চা কি বাঁচবো। এটা কিন্তু যারা কোনোদিন পালন করে নাই তা করে প্রশ্ন, যারা পালন করছেন তারা কিন্তু এই অভিজ্ঞতা আছে। তো যাই হোক, আসলে যারা নতুন তারা এই ভিডিওটা দেখলে শেয়ার করে রাখবেন আর পেজটা ফলো করে রাখবেন, কারণ আমি কয়েল পাখি না খালি হাঁস মুরগি কীভাবে পালন করি সব ধরনের ভিডিও মাঝে মাঝে দিয়ে থাকি। তো আমি এটা নিয়েছি গুয়াহাটি থেকে আটশো বাচ্চা। এই আটশো বাচ্চা আমি কীভাবে বোর্ডিংয়ে রাখলাম দেখেন, আমি কিন্তু বাচ্চা আনার আগে বোর্ডিংটা রেডি করে রাখছিলাম, আর বাচ্চা আনার পরে পরে আমি বোর্ডিং মানে বাচ্চা আনার লগে লগে আমি কিন্তু সব বোর্ডিংয়ে ছেড়ে দিতেছি। তো আমি হিসাব করি না বাচ্চা কোনোদিন, তাও আজকে হিসাব করতেছি, কারণ কার্টনটা অল্প ছিঁড়ে আসছিল, তার জন্য আমি হিসাব করে দেখলাম। কিন্তু হিসাব করে দেখা গেলো প্রায় চোদ্দো পনেরোটা বাচ্চা কার্টনের ওই ছিঁড়ে দেয় বাইরে গেছে গা। তো যাই হোক, তারপরে এখন কোন বা কারণে গেছে, আমি তারপরে বাচ্চা আলার করলাম ভাই এরপরে বাচ্চা দিলে একটু সতর্কভাবে দিন, কারণ বাচ্চা জিনিস নষ্ট হলে খুবই খারাপ লাগে, তারপরে যদি একটা মরে আরও খারাপ লাগে। তারপরেও চেষ্টা করি সবসময় বাচ্চা ভালোভাবে আনার এবং ভালোভাবে মানুষের বুঝিয়ে পৌঁছে দেওয়ার। তো আমি কিন্তু এই যে বাচ্চা যা আনছি, এর আগেও কয়েকবার আপনারা ভিডিওর মাধ্যমে দেখছেন, বাচ্চা কিন্তু স্টকে থাকে নাই, কারণ কাস্টমার অনেক, সব কাস্টমার আহার লগে লগে বাচ্চা নিয়ে যায়, মানে বাচ্চা আহার লগে লগে কাস্টমার আগেই রেডি থাকে, আর সবাই অ্যাডভান্স দিয়েই রাখে আগে। তো আজকের বাচ্চাটা ভাবছি আমি এন থেকে সাত আটশো বাচ্চার মধ্যে চার পাঁচশো বাচ্চা আমি রাখম আর দুই তিনশো বাচ্চা বিক্রি করুম। তো আলহামদুলিল্লাহ ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। তো বিক্রি করছি আমি ধুবড়িতে একশো পিস আর মানকাচরে হাটসিংমারিতে দুইশো পিস। তো এই দুই দুইশো পিস টোটাল বিক্রি করছি, মানে হাটসিংমারিতে একশো, ধুবড়িতে একশো। তারপরেও জোয়ার টার্মে তিনবার যেটা বাচ্চা আনছি, আনার লগে লগে একদিন করে রাখছি আর তারপরের দিনই পাঠিয়ে দিছি। আর এই বাচ্চাগুলো যেহেতু ছোটো তা পাঠান যায় তত ভালো, যখন বড় হয়ে যায় তখন পাঠানোর রিস্ক হয়ে যায়। আর বর্তমান সময় অল্প রিস্ক কম হয়ে গেছে, যেহেতু কারণ গরমটা কমে গেছে, কিছুদিন অতিরিক্ত গরম আসাল, তার জন্য পাঠান খুব কষ্ট হয়ে গেছে। তো আমি এই যে এই টাইমে যে বাচ্চাগুলো গুনতাছি, আমি কিন্তু কাম করতে ঘামে গেছি। আর এই যে আমার হাতে দেখতেছেন আব্বাও কিন্তু বাচ্চাগুলো হাতে গুনে দিতেছে। তো এই বর্তমান কিন্তু বাচ্চার কিন্তু ঠান্ডা ধরছে, দেন সিজনটা কীরকম। আর যেহেতু বাচ্চার কিন্তু আপনারা যারা বাচ্চা বোর্ডিং করেন, হ্যাঁ বোর্ডিংয়ে কিন্তু একটা বস্তু খেয়াল রাখবেন, পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লাগে। আর পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াস মানে ফুললি গরমই আর কি। তাই বাচ্চার যেটা গরম ধরবো শরীরে, মানে তো ওই জায়গায় যদি আমরা থাকি আমরা ঘাইমা যাবো। তো যাই হোক, তারপরেও ঠান্ডার সিজন হোক গরমের সিজন হোক, বাচ্চার কিন্তু ওই পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লাগবেই। তারপরে যখন বাচ্চা লাহে লাহে বড় হবো তখন তাপমাত্রা অল্প কম দিলেও চলবো। তো আমি এনে দুইটা হান্ড্রেড ওয়াটের লাইট দিছি, দিয়ে গোল করে টিন দিছি। টিন এক সাইড দিলে করলে হাতে অসুবিধা হয়, কারণ কানিতে সব বাচ্চা জড়ো হয়। তো খেয়াল রাখা লাগবো এই কয়েল পাখির বাচ্চা কিনা যদি কোনো কারণে যেন এক জায়গায় জড়ো না হয়, এক জায়গায় জড়ো হওয়ার পরে দেখা যায় তলে থেকে কয়েকটা মরে জায়গা। তো এই বস্তুটা সবসময় খেয়াল রাখবেন। তো আমি যে কটা গুনলাম এই খাঁচার গুনার হিসাবটা দেখলাম ঠিকই আছে, তারপর আর আমি হিসাব করলাম না এই জন্যেই যে যদি আগে পরে দুই খাঁচার দুই খাঁচার মধ্যে মানে একটা করে খাঁচার দুইটা করে তালা দেওয়া আছে, মানে উপরে নিচে দেওয়া আছে। তো যেহেতু দেখলাম যে হিসাব সব ঠিকই আছে, তো তারপরে আমি আর করলাম না, সব বাচ্চা নামিয়ে দিলাম।
যাই হোক, আপনারা যদি কেউ বাচ্চা নিবার চান সবসময় দুই চার পাঁচ দিন আগেই ফাইনাল করে রাখবেন, কারণ বাচ্চা যেদিনকে হয় ওই দিনকে পাঠান। যদি কথায় কথায় দিই তার আগেই কাস্টমার রেডি না থাকলে দেখা যায় যে বাচ্চাগুলো স্টক হয়ে যায়, অসুবিধা হয়। আর একটা বস্তু, এই বাচ্চা জিনিস কিন্তু ওইরকম সবসময় রাখা যায় না যে একজন মানুষ কবে নিব হিসাবে আগে ভাগে রেখে দিই। আর যেহেতু আগে যদি অ্যাডভান্স হয়ে থাকে ওইটা বাচ্চাটা পাঠিয়ে দেওয়া আমার সুবিধা হয়। আর দুই চার দিন বাচ্চা বোর্ডিং করার পরে ওই বাচ্চাটা পাঠানো একটু কষ্ট হয়। যাই হোক, তারপরেও যদি আপনারা কেউ বাচ্চা নিবার চান আর কীভাবে পালন করি এই বিষয়ে যদি আরও জানবার চান পেজটা ফলো করে রাখবেন। আর অনেক ভিডিওতে আমার স্ক্রিনে দেওয়া, অনেক ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকে, ওটাও দেখে নেবেন। আর একটা বস্তু খেয়াল করবেন যে আপনারা কমেন্ট বক্সে কোনোদিনও নাম্বার দেবেন না, নইলে অনেক মানুষ আছে আপনাকে ফোন মারবো, হয়তো আমার পরিচয় দিয়েও ফোন মারতে পারে, ওটা খেয়াল রাখবেন। তো যখন খুঁজে লাগলে বাই করবেন, আমার যেটা নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই যে বাচ্চা আনার পরে আমি যেটা যে ড্রিঙ্কারের মধ্যে পানি দিতেছি, এটা দেখেন একটা বস্তু ছোটো বাচ্চার জন্য কিন্তু ছোটো ড্রিঙ্কার, এটা হাফ লিটার করে পানি আনে। আর এই পানি যেহেতু ছোটো বাচ্চা একবারে, আর যেহেতু বাচ্চাটা আজকে এলো তার জন্য আমি অরেঞ্জ দিয়ে দিতেছি। অরেঞ্জ দিয়ে দিলে বাচ্চাটা এনার্জি পায়, মানে বাচ্চার শক্তি পায় আলাদা। তো এই বাচ্চারে যখন আমি এই পানিটা দিব আর কি, পানিটা কীভাবে দিই এটাও কিন্তু অনেকে জানে না। দেখেন পানির পাত্রের মধ্যে পানি ভরিয়া তারপরে ওই ড্রিঙ্কারের যেটা মোকা ওটা দিয়ে উল্টিয়ে দেওয়া হয়। খেয়াল রাখা লাগবে যে কোনো সময় যেন কোনো কারণে লিক হয়ে পানি না পড়ে বোর্ডিংয়ের ভিতরে। আর আমি একটা কথা সবসময় কয়ে থাকি যে বাচ্চারে আদার পানি দিতে কোনোদিনও লাইটের তলে দেবেন না। অনেক মানুষ আছে করে কি লাইটের তলে নিয়ে দেয়, লাইটের তলে নিয়ে যদি আদার পানি দেন তাহলে কি হবো, ওই পানিটা বাষ্প হয়ে সারা বোর্ডিং ভিজে যাব, মানে বাচ্চার গতরও ভিজে যাব। আর এই যে ছোট ছোট বাচ্চা দেখেন, কেবল কিন্তু আজকে একদিন বয়স, তথাপিও ওরা যে পানির প্রয়োজন আছে ওরা কিন্তু নিজে নিজে বুঝে, যে পানির ই পাত্র দেওয়ার পরেই ওরা কিন্তু বগলে আসে। আর একটা বস্তু দেখেন, এই যে এটা যে কোম্পানি বানাইছে সাদা মগ লাল মানে বাটিটা, এই দুইটা দেওয়াতে পানি খাওয়াই হোক বা এমনি বাচ্চার একটা আকর্ষণ আহে আর কি। আর এইটার মধ্যে দিলাম আমি প্রি স্টার্টার, একদম ছোট বাচ্চার যেটা দানা ছোট ছোট, এটা কিন্তু স্টার্টার দানা দিলে এই বাচ্চাগুলো খাই পারবো না, কারণ এই বাচ্চাগুলো একটা মানে এক হাতে দশটা করে বাচ্চা আপনি হাতে নিয়ে হারবেন। হয়তো ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে বড় বড়, কিন্তু তা না। আপনি ইচ্ছা যদি করেন এক হাতের তাইলে আপনি দশটা করে বাচ্চা উড়ান হারবেন। তাহলে কত ছোট বাচ্চা, এই বাচ্চাগুলো যদি ঠিকঠাক মতন যত্ন করা হয় তাহলে হে বড় হবো। আর একটা বস্তু জানেন সবাই, মানে যারা নতুন তারা বস্তুটা ভালো করে জানেন, ভালো করে শুনেন কথাটা, কয়েল পাখি পঁয়তাল্লিশ দিন বয়সেই ডিম পারে। আর এই কয়েল পাখির যদি বিজনেস আপনি করবার চান, মানে আসলে মার্কেট তেমন নাই, কিন্তু দেখা যাব।